সামাজিক সম্পদ যদি আপনার থাকে, আপনার সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে, ঠিক আছে? আপনি একা একা চলতেছেন, জীবনে কিছু করতে পারবেন না, আপনাকে টিম নিয়ে তৈরি করতে হবে। দেখেন, জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সুখ এবং শান্তি। আসসালামু আলাইকুম, আমি Rashedul Islam. আজকের আমাদের এই ইউটিউবে আমরা আরেকটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা দুইটা ক্যাটাগরির মধ্যে পড়বে, বাট আমি পার্সোনাল ক্যাটাগরির মধ্যে রেখেছি। পার্সোনাল ডেভেলপমেন্ট ক্যাটাগরি এবং ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট ক্যাটাগরি, আপনি দুইটাই সমাধান পেয়ে যাবেন একসাথে। ভিডিওর টপিক কি? ভিডিওর টপিকটা দেখেন, আমাদেরকে কোন কোন সম্পদগুলো দরকার, অর্থাৎ আমাদের কোন কোন সম্পদ দরকার, ঠিক আছে? দেখেন, আমাদের বিভিন্ন ধরনের সম্পদ দরকার, বাট আমি একটা চিত্রের মাধ্যমে আপনাদেরকে পুরো ক্লিয়ার করে দিব যে শুধুমাত্র টাকা পয়সা আমাদের দরকার না, আমাদের আরও বেশ কিছু জিনিস দরকার। কি জিনিস সেটা দরকার, এই ভিডিওর মাধ্যমে আজকে পুরোপুরি স্পষ্ট আপনি একটা ধারণা পেয়ে যাবেন। খুব সিম্পল করে বর্ণনা করে দেবো, একটা স্লাইডে বর্ণনা করে দেবো। দেখেন এখানে যে বিষয়টা, সেটা কি দেখেন, এই যে এখানে দেখেন বিষয়টা হচ্ছে, দেখেন এখানে চারটা চিত্র দেখা আছে, চারটা কন্টেন্ট রয়েছে। এক হচ্ছে সামাজিক সম্পদ, ঠিক আছে? আমি এই জিনিসটাকে খুব বিশ্বাস করি, অর্থাৎ সামাজিক সম্পদ যদি আপনার থাকে, আপনার সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে, ঠিক আছে? আমি কিন্তু একটা বিষয়কে বিচার করি, দেখেন আপনাকে কত মানুষ চিনতেছে, মানুষ বেশি যে চিনতে হবে তা না, কম যে চিনতে হবে তা না, আপনাকে কত ভ্যালুয়েবল মানুষ চিনতেছে তার উপর কিন্তু আপনার সামাজিক মর্যাদা নির্ভর করছে, ঠিক আছে? আপনি একা একা চলতেছেন, জীবনে কিছু করতে পারবেন না, আপনাকে টিম নিয়ে তৈরি করতে হবে, আপনাকে কোলাবোরেশন করতে হবে, আপনাকে দলবদ্ধ কাজ করতে হবে, তাহলে আপনি একদিন চ্যাম্পিয়ন হবেন, ঠিক আছে? দেখেন আপনি একা যদি যুদ্ধ করেন, একা যদি দৌড়ান, আপনি জোরে বা খুব স্পিডে যেতে পারবেন, ঠিক আছে? কিন্তু আপনি যদি অনেক দূর রাস্তা যেতে চান, তাহলে আপনাকে টিম তৈরি করতে হবে, সংঘবদ্ধভাবে যেতে হবে, কোলাবোরেশন করে যেতে হবে। তাই সামাজিক সম্পদ আপনার তখনই তৈরি হবে যখন আপনার সামাজিক মর্যাদা থাকবে, অর্থাৎ সমাজের জন্য এমন কিছু করতে হবে, এইটা একটা বড় সম্পদ। এরপরে দেখেন আর্থিক সম্পদ, এটা তো আমরা সবাই জানি, আপনার ধন কত, অর্থাৎ ইনকামের রাস্তা কত, তার উপর নির্ভর করছে কি আপনার আর্থিক সম্পদ কেমন, ঠিক আছে? এইটা একটা সম্পদ। তো নাম্বার ওয়ান আমরা কি দেখলাম? সামাজিক সম্পদ। নাম্বার টু দেখলাম আমরা কি? আর্থিক সম্পদ। এরপরে আমরা দেখব তিন নাম্বার, সেটা হচ্ছে সময় সম্পদ, যা আপনাকে দেবে কি স্বাধীনতা, ঠিক আছে? আপনি কতটা সময়ের মালিক, অর্থাৎ আপনি সময়কে কিভাবে কতভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনার চার নাম্বার হচ্ছে শারীরিক সম্পদ, এইটা হচ্ছে মেইন। শারীরিক সম্পদ হচ্ছে আপনার আপনার স্বাস্থ্য, অর্থাৎ এই চারটা সম্পদ। দেখেন শুধুমাত্র টাকার পিছনে দৌড়ালে হবে না, শুধুমাত্র আপনার কাছে যদি টাকা থাকে সেটা কোনো সম্পদ না, বাকি তিনটা যে সম্পদ রয়েছে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম, সেটাও থাকতে হবে। আমি শুধুমাত্র অ্যাগ্রেসিভ টাকা পয়সা ইনকাম করাকে বিশ্বাস করি না। দেখেন জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সুখ এবং শান্তি। সুখ এবং শান্তি, স্যাটিসফ্যাকশন, অর্থাৎ আপনার টাকা, পৃথিবীতে এমনও লোক আছে যাদের টাকা কম কিন্তু প্রচুর শান্তিতে রয়েছে, আবার পৃথিবীতে এমন মানুষ রয়েছে প্রচুর টাকা কিন্তু অশান্তিতে রয়েছে। বাট এই যে চারটা ফান্ডামেন্টাল যে বিষয় রয়েছে সম্পদ, এই চারটা সম্পদ যদি আপনি তৈরি করতে পারেন তাহলে আপনি হচ্ছেন এই পৃথিবীতে সবথেকে সুখী মানুষ, আপনি হচ্ছে এই পৃথিবীতে সবথেকে শান্তির একটা জীবনযাপন তৈরি করতে পারবেন। দেখেন এই চারটার মধ্যে কোনটাতে আপনার কি অবস্থান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে জানাবেন যে আপনার এই চারটার মধ্যে কোনটা কোথায় কি পয়েন্ট, ঠিক আছে, কোথায় কি অবস্থান। যদি চারটার মধ্যে চারটাই খারাপ থাকে তাহলে আপনাকে একজন কনসালটেন্ট অথবা একটা ভালো জায়গায় পরামর্শ নিতে হবে যেখানে আপনাকে এই বিষয়গুলো বোঝাতে পারে, ঠিক আছে। আরেকটা বিষয় খুব শেয়ার করে রিকোয়েস্ট করে বলছি, দেখেন একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, এই ভিডিওর নিচে আমরা কিন্তু একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ চালু করেছি, অনেকেই যুক্ত হয়েছে, আপনারাও যুক্ত হবেন, সেখানে অনেক কিছু শেয়ার করে দিচ্ছি, অনেক ডকুমেন্ট শেয়ার করে দিচ্ছি। আরেকটা কথা, আমরা অলরেডি বেশ কয়েকটা সফল মাস্টার ক্লাস তৈরি করেছি যেখানে অনেক মানুষের পার্টিসিপেন্ট হয়েছে। তো মাস্টার ক্লাসগুলো যদি ফ্রিতে পেতে চান তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাকে যুক্ত হতে হবে, সেখানে আমরা আপডেট দিয়ে দিই। আরেকটা হচ্ছে একটা গুগল ফর্ম দেখতে পারবেন, গুগল ফর্মটা পূরণ করবেন। কেন পূরণ করবেন? কারণ হচ্ছে এই গুগল ফর্মের মাধ্যমে আমরা দেখবো যে আপনার কোন বিষয়ের উপরে ইন্টারেস্ট রয়েছে, কখন কোন মাস্টার ক্লাসগুলো হবে, আমরা আপনাকে নোটিফিকেশন পাঠিয়ে দেবো। সর্বশেষ আপনি যদি আমাদের কাছ থেকে ফ্রিতে ফ্রিতে যদি বিজনেস পরামর্শ এবং আপনার ক্যারিয়ার পরামর্শ নিতে চান তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে মেসেজ করুন। এই নাম্বারটিতে মেসেজ করলে আমাদের টিম থেকে আপনাকে সহায়তা করবে। তো খুব সিম্পল একটা ভিডিও তৈরি করে দিলাম। ভিডিও টপিক হচ্ছে আমাদের কোন কোন সম্পদগুলো দরকার, আমাদের এই চার ধরনের সম্পদ দরকার। এই চার ধরনের সম্পদের উপর যাতে আমাদের কন্ট্রোল থাকে, এই চার ধরনের সম্পদকে যাতে আমরা জয়লাভ করতে পারি, এইটি হচ্ছে আমাদের আজকের এই ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয়। আমি একটা নিয়ত করেছি, আমি একটা ডিটারমিনেশন করেছি এই বিষয়গুলোর উপরে, ফাইন্যান্সিয়াল এডুকেশনের উপরে সব থেকে সেরা সেরা কন্টেন্ট শেয়ার করব। বিশেষ রিকোয়েস্ট করে বলছি ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিন, আমরা সবাই যাতে দেখতে পারি, সবারই যাতে উপকার হয়। কারণ বাংলাদেশের ফাইন্যান্সিয়াল পার্সোনাল ফাইন্যান্স বিশেষ করে এই বিষয়ে মানুষের নলেজ খুবই কম। স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোতে শেখায় না, বরঞ্চ তারা শুধু শেখাচ্ছে আপনি কীভাবে চাকরি করবেন, যেটা আমরা এখন কেউই চাই না, এই জেনারেশন কেউই চাই না যে আমরা কারো গোলামি করব। তো বেস্ট অফ লাক আপনার জন্য, আপনি নিরাপদে থাকবেন এবং সেফ থাকবেন এই কামনা করে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওতে, ভালো থাকবেন।